বেআইনিভাবে কাঁটাতার পেরিয়ে বাংলাদেশ থেকে ভারত আসার অভিযোগে 21 জন বাংলাদেশি ও তাদের আশ্রয় দেওয়ার অভিযোগে 4 জন ভারতীয় সহ মোট 25 জনকে গ্রেফতার করল হাঁসখালি থানার পুলিশ। সূত্রের খবর, বৃহস্পতিবার দুপুরে হাঁসখালি পুলিশ গোপন সূত্রে খবর পায় হাঁসখালি থানার বড় চুপড়িয়া এলাকায় লুকিয়ে রয়েছে প্রচুর সংখ্যক বাংলাদেশি। আর এরপরই হাঁসখালি পুলিশ বড় চুপড়িয়ার অভিযান চালিয়ে 10 জন মহিলা সহ 21 জন বাংলাদেশিকে গ্রেফতার করে। পাশাপাশি ওই বাংলাদেশিদের ভারতে আসতে সাহায্য করা ও তাদের আশ্রয় দেওয়ার অভিযোগে 4 জন ভারতীয় লিঙ্কম্যানকেও গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার হাঁসখালি পুলিশ ধৃত 25 জনকে রানাঘাট আদালতে পাঠালে বিচারক আনুমানিক বিকেল 5টা নাগাদ 3 জনকে পুলিশ হেফাজতে ও বাকিদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। Bureau report, NE Bangla.
এই Hanskhali থানার বড় চুপড়িয়া থেকে বাংলাদেশি কিছু আসামি ধরে নিয়ে এসেছেন, যারা হাঁসখালি PS case number 612/24 dated 5/9/24, under section 14A and 14C Foreigner Act। এদেরকে ধরে নিয়ে এসেছেন বাংলাদেশ থেকে। এরা এসেছিলো বড় চুপড়িয়া থেকে, হাঁসখালি থানার পুলিশ ধরে নিয়ে আজকে কোর্টে প্রডিউস করেছেন। আমরা আজকে মুভ করলাম, তিনজনকে পিসিপিআরে নিল, 4 দিন পরে অর্থাৎ নেক্সট ডেট দিল ওদেরকে 9/9/24-এ, আর নেক্সট প্রোডাকশনের ডেট দিল 19/9/24।
কতজন?
কতজন ছেলে, কতজন মেয়ে?
এর মধ্যে 10 জন মহিলা, 15 জন ছেলে, কয়েকজন আমাদের ইন্ডিয়ানও আছে এর মধ্যে।
মোট কতজন হবে আনুমানিক?
মোট 25 জন, 10 জন মহিলা, 15 জন পুরুষ।
মোট 25 জন।
এটা কি মানে বেআইনিভাবে এসেছিল?
মোট 25 জন।
এর মধ্যে ইন্ডিয়ান কয়েকজন আছে, আর বাকিরা তো বেআইনিভাবেই আসছিল ওই দেশের অত্যাচারে।
আচ্ছা, কেন এসেছিল কি?
এটা তো পরিষ্কার, আমরা দেখছি গত কয়েকদিন আগে আমরা দেখেছি যেভাবে অত্যাচার হয়েছে, সেই
কেন?
এত বেশি বেশি পরিমাণে তো এই প্রথম, এত বেশি পরিমাণে
অত্যাচার সত্ত্বেও না করতে আমাদের কোর্টে এইখানে আমরা এই প্রথম এত বেশি দেখলাম।
এটা কোথা দিয়ে মোটামুটি সীমান্ত পার করেছিল সেসব কি?
এরা বড় চুপড়িয়া, হাঁসখালি থানার অন্তর্গত বড় চুপড়িয়া থেকে এরা পার হয়ে আসে।
হাঁসখালি থানাটা বড় চুপড়িয়া।
এরা আজকেই পার হচ্ছিল।
এরা আজকেই পার হচ্ছে,
আচ্ছা, মানে হাতে নাতেই ধরা গেছে।
হাতে নাতে ধরে।
কারা ধরেছে?
আচ্ছা, এদের কি পুলিশ ধরেছে নাকি বিএসএফ?
এটা এইটা আমাদের এখানে পুলিশ প্রডিউস করেছে। স্বাভাবিকভাবে আমরা তো দেখছি যে পুলিশ, হাঁসখালি থানার পুলিশরাই এখানে পাঠিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত সরকার, অ্যাডভোকেট রানাঘাট।